ওই যে বলছিলাম, তোর কথাটা মনে আছে?
কি ব্যাপার, বাবা মেয়ে মিলে কি গল্প করা হচ্ছে?
এই ফকিন্নির বাচ্চা, ও ওর এখান থেকে। তোর স্থান হচ্ছে এই ফ্লোরে, আমার পাশে না। তাই সব সময় না এই ফ্লোরেই বসবি, কোনোদিনও আমার পাশে বসার মতো সাহস করবি না।
আরে মা, তুই এটা কি করলি? তুই ওকে থাপ্পড় মারলি? আশ্চর্য! একজন স্বামীর অধিকার আছে স্ত্রীর সাথে বসার। তুই কি কাজ করলি এটা? এটা তুই ঠিক করেছিস?
বাবা, ওকে তুমি তোমার মেয়ের জামাই হিসেবে মেনে নিতে পারো, কিন্তু আমি ওকে আমার স্বামী হিসেবে এক বিন্দুও মানি না। ওর কোনো যোগ্যতা আছে আমার স্বামী হওয়ার? হ্যাঁ, আমার বাবা হচ্ছে একজন কোটিপতি, আরো সামান্য একজন ফকিন্নি। আমাকে যে ও বিয়ে করতে পেরেছে এটাই ওর সাত কপালের ভাগ্য। কিন্তু আমি তার সাথে সংসার করবো না, ইম্পসিবল ব্যাপার। আর তুমি ওকে বলে দাও নেক্সট টাইম যেন আমার পাশে বা আমার সাথে দাঁড়ানোর কোনো চেষ্টাইও না করে।
থাক না বাবা, ওনার সাথে এত জোরাজোরি করার কোনো দরকার নাই। উনি তো একদম ঠিক কথাই বলছে। সামান্য ফকিন্নি ঘরের সন্তান আমি, আমি কিভাবে এত দামি সোফাতে ওনার পাশে গিয়ে বসি? ওনার পাশে বসার জন্য হলেও যথেষ্ট যোগ্যতার দরকার আছে, যেটা আমার নাই। আর আপনি কেন চিন্তা করতেছেন? আমি একটা গরিব ঘরের সন্তান, এরকম মেঝেতে বসার অভ্যাস আমার আছে, চিন্তা করবেন না।
বাবা, তুমি কিছু মনে করো না বাবা, আমার মেয়ের পক্ষ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি বাবা, তুমি কিচ্ছু মনে করো না।
না না আব্বা, আপনি আমার কাছে এভাবে ক্ষমা চাচ্ছেন কেন? আপনি আমার গুরুজন, আপনি যদি আমার কাছে এভাবে ক্ষমা চান ব্যাপারটা কেমন দেখা যায় না? আর উনি হয়তো আমার উপর একটু রাগ, এই জন্য এমন আচরণ করতেছে। ঠিক হয়ে যাবে, চিন্তা করবেন না।
কি রে, তুই আমার রুমের ঢুকেছিস কোন সাহসে? হ্যাঁ, এক্ষুনি আমার রুম থেকে বের হয়ে যা। আমার রুমে থাকার মতো যোগ্যতা না তোর এখনো হয়নি, বুঝতে পেরেছিস?
আজব ব্যাপার, এভাবে কেন বলছেন? দেখেন, আপনি হয়তো আমাকে মানতে পারতেছেন না, কিন্তু সবাই তো জানে যে আমাদের বিয়ে হয়েছে, আমরা হাজব্যান্ড ওয়াইফ। এখন যদি আমি আমাদের রুম থেকে বের হয়ে চলে যাই, এটা যদি বাই এনি চান্স বাবা অথবা মা কেউ দেখে ফেলে তাহলে কি ভাববে বলেন তো? প্লিজ আপনি চিন্তা করবেন না, আপনি বেডে ঘুমান, আমি ফ্লোরে শুয়ে পড়বো, সমস্যা নেই।
একদমই না, তোকে আমি আমার রুমে একদম অ্যালাউ করবো না। আর বাবা মা কি ভাবলো না ভাবলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। তুই এক্ষুনি আমার রুম থেকে বের হয়ে যা, বের হয়ে যা বলছি।
ঠিক আছে।
কি হয়েছে বাবা? তোমাকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে।
হ্যাঁ মা, অনেক বড় সমস্যা হয়ে গেছে।
সমস্যা হয়ে গেছে? কি হয়েছে?
ব্যবসার জন্য ব্যাংক থেকে দশ কোটি টাকা লোন নিয়েছিলাম, কিন্তু ব্যবসাটা তো শেষ পর্যন্ত আমি রান করতে পারিনি, সব টাকাগুলো লস হয়ে গেছে। এখন এখন কি করব বুঝতে পারছি না। ব্যাংক কিন্তু টাকার জন্য খুব চাপ দিচ্ছে আমাকে।
বাবা কোনো চিন্তা করো না, এমনিতে তোমার বয়স হয়েছে, আর বেশি চিন্তা করলে তো তোমার শরীর খারাপ হয়ে যাবে, আর এমনিতে কোনো না কোনো কিছু তো ঠিক ম্যানেজ হয়ে যাবে। তুমি এটা নিয়ে একদম চিন্তা করো না।
আসসালামু আলাইকুম sir, I am Samin Zarif from Bank Y. Sir, আপনি গত চার বছর আগে আমাদের কোম্পানি থেকে দুই কোটি টাকা লোন নিয়েছিলেন আহ, আপনার বাড়ি বানানোর জন্য, এবং গত মাসেই আপনার আহ, মেয়াদ শেষ হয়ে গেছে ও, ঋণ পরিশোধ করার। এখন পর্যন্ত আপনি যেহেতু কোনো আপডেট দেননি, সুতরাং ব্যাংক থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগামী সপ্তাহের মধ্যে যদি আপনি সমস্ত লোন পরিশোধ না করেন, সেই ক্ষেত্রে আপনার বাড়িটি নিলামে তোলা হবে।
কি বলছেন এসব? দেখুন আম
কি হয়েছে বাবা?
মারে, এই তো হচ্ছে বিশাল সমস্যা। ব্যাংক থেকে এইমাত্র ফোন এলো, তারা বলছে এই দশ কোটি টাকা আমি এক সপ্তাহের মধ্যে পরিশোধ করতে না পারলে এই বাড়িটা তাকে নিলাম করে দেবে।
হবে না, যত টাকা পরিশোধ করতে হয় সব টাকা আমি দিব, কোনো সমস্যা নেই।
ফকিন্নির বাচ্চা ছোট লোক, এই তোর কি মনে হচ্ছে যে আমরা এখানে বসে মজা করছি? হ্যাঁ, সিরিয়াস একটা কথার মধ্যে তুই এসে আমাদের সাথে ফান করছিস?
না, আমি আপনাদের সাথে কোনো ফান করতেছি না, কোনো মজা করতেছি না। আমি যা বলতেছি একদম সত্যি কথা বলতেছি। আমাকে শুধু এইটা বলেন যে কত কোটি টাকা আপনাদের লোন, আমি শোধ করে দিব। পাই পাই করে আমি নিজে শোধ করে দিব।
তুই এখনো আমাদের সাথে ফান করছিস? হ্যাঁ, তুই দেখছিস এখানে আমার বাবা চিন্তিত, আমার বাবা অসুস্থ হয়ে যাচ্ছে চিন্তায় চিন্তায়, আর তুই কি না একটা ছোট লোক ফকিন্নি হয়ে লোন পরিশোধের কথা বলছিস? হ্যাঁ, তোর কোনো যোগ্যতা আছে? তুই নিজে তো তোর শ্বশুর বাড়িতে পড়ে থাকিস, তুই আবার আসছিস লোন পরিশোধ করার জন্য। বাবা ওকে বলো এক্ষুনি বাসা থেকে বের হয়ে যেত, ওখানে আমি আর দেখতেও পারছি না।
দেখুন, আপনি আমাকে যেমনটা ভাবতেছেন আমি কিন্তু তেমন না। আপনি যদি আমার পরিচয় শোনেন সেটা কিন্তু হজম করতে পারবেন না।
তোর আবার পরিচয়? তোর আবার কিসের পরিচয় রে? তুই তো একটা ভিখারি, আবার ঘর জামাই, তোর এছাড়া কোনো পরিচয় আছে?
আছে, আরেকটা পরিচয় আছে। বাংলাদেশের শীর্ষ দশ জন কোটিপতির মধ্যে আমার বাবা একজন। বাংলাদেশের সব থেকে বড় গাড়ির শোরুমের কথা অবশ্যই জানেন, নামটা অবশ্যই শুনছেন, সেটা কিন্তু আর কারো না, আমার বাবার। শুধুমাত্র বাংলাদেশে না, দেশের বাইরেও এরকম আরো দশ থেকে বিশটা শোরুম আমার বাবার আছে। তাহলে এখন আপনি ভেবে দেখেন আমার টাকার পরিমাণ ঠিক কতটুকু।
আরে বাবা, আমি তো তোমার ব্যাপারে এত কিছু জানতাম না। আমি তো জানি তুমি একটা মধ্যবিত্ত পরিবারের ভালো একটা ছেলে, তাই তো আমার মেয়ের জন্য আমি তোমাকে চুজ করেছি।
হ্যাঁ বাবা, আপনি একদম ঠিক কথা বলছেন। কারণ এই পরিচয়টা আমি কখনো আপনাদেরকে দেই নাই। আমি কখনো চাই নাই আমি আমার বাবার পরিচয়ে বড় হই। আমার বাবার টাকার বড়াই আমি নিজে করি, যেমনটা আপনার মেয়ে করে। আমার বাবার টাকা দিয়ে ফুটানি করার শখ আমার কখনো হয় নাই বা কখনো হবেও না। আমি সবসময় চাইছি নিজের যোগ্যতায় কিছু করার। এই জন্য আমি আপনাদের সামনে আমি হয়ে আসছিলাম, আপনার মেয়েকে আমি বিয়ে করছি। কিন্তু যখন আমি দেখতেছি যে আমার চোখের সামনে আমার শ্বশুর মশাই সামান্য কিছু টাকার জন্য এত বড় একটা বিপদের সম্মুখীন হতে চাচ্ছে, তখন আমি কিভাবে চুপ করে থাকি? ইম্পসিবল। আমি চুপ করে থাকতে পারবো না। আপনি শুধু আমাকে এতটুকু বলেন যে আপনার লোন ঠিক কত টাকা, আমি পরিশোধ করব, I promise.
আলিফ, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও। আমি আসলে তোমাকে অনেক খারাপ কথা বলেছি, অনেক খারাপ আচরণ করেছি, তোমাকে যা নয় তাই বলেছি। তুমি প্লিজ আমাকে মাফ করে দাও।
It's okay, চিন্তা করবো বাবা, আপনি একদমই চিন্তা করবেন না। যত টাকা লাগে আমি পরিশোধ করে দিই। আপনি শুধু আমাকে বলেন কত টাকা।